মারহাবা, আল্লাহ, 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 মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি মেহেরবান গো নবিজি, তুমি মেহেরবান, ও নবিজি, তুমি মেহেরবান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবিজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবিজি, তুমি মেহেরবান, ও নবিজি, তুমি মেহেরবান। আল্লাহ, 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 আল্লাহ। কত কষ্ট করলা নবী ওহুদের ময়দান, কত কষ্ট করলা নবী ওহুদের ময়দান। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দান্দান মুবারক শহীদ করলো কাফের বেঈমান, ও নবিজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবিজি, তুমি মেহেরবান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইয়েরা, আমি সূরা ইখলাস থেকে যে কথাগুলো বলেছি আপনারা বুঝতে পেরেছেন? একটু পরীক্ষা নেই, কি বলে, রাগ করবেন আপনারা? বলেন তো, কোন সূরা তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব? সূরা কুল হুয়াল্লাহ? না, কুল হুয়া একটা সূরা। সূরা ইখলাসের মূল কথা, আল্লাহর সমান কেউই নাই, আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে সূরা ইখলাস বুঝার এবং মনে রেখে আমল করার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, আমাকে মাহফিল কমিটি একটা আবেদন জানিয়েছে পিতা মাতা সম্পর্কে আলোচনা করার জন্য। শুনতে রাজি নাই কারা, তারা একটু হাত তোলেন। মাশাআল্লাহ, একজন রাজি নাই। আপনারা রাগ করবেন যে হুজুরে প্রতিদিন কথাগুলো বলে, এগুলো কেন বলি জানেন?